আসসালামু আলাইকুম। আমরা ফেব্রুয়ারি মাসের চার্টটা শেয়ার করে দিছি, কয়টাতে লস কয়টাতে লাভ সকল কিছু দেওয়া হয়েছে। আমরা টোটাল সিগন্যাল দিয়েছিলাম 23টা, 21টাতে প্রফিট, 2টা রানিং। আর এই মাসে কোনো আমাদের লস যায় নাই। আর আপনারা যদি প্রত্যেক মাসের চার্ট দেখতে চান আমাদের চ্যানেলে জয়েন হওয়ার পরে আপনারা এই যে পিন পোস্টের এখানে ক্লিক করবেন, এখানে সকল মাসের চার্ট দেওয়া আছে, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 2023-এর এবং 2024 সালের জানুয়ারি মাস এবং এই রানিং যে ফেব্রুয়ারি মাস চলতেছে এটার চার্ট আমরা শেয়ার করে দিয়েছি। আজকে যেহেতু 25 তারিখ, প্রতি মাসের 25, 26, 27 তারিখের মধ্যে শেয়ার করা হয়। এখন আমি আপনাদেরকে লাইভে দেখাবো আমরা কয়টার দিকে কয়টা সিগন্যাল দিয়েছি, কয়টা হিট করছে। তো আমরা সিগন্যাল দিয়েছিলাম, দেখেন চটির সিগন্যাল দিয়েছিলাম আমরা, এই চটি, এটাতে মোটামুটি আমাদের কিন্তু 308% প্রফিট। তারপরে ACE এটাতে 12% প্রফিট, এটাও সিগন্যাল এই যে এটা। তো অনেকে মনে করে হয়তো এগুলো এডিট। তারপরে যে মিমি কয়েনের সিগন্যাল দিচ্ছে এটা রানিং আছে। তারপরে যে আরখামে 219% প্রফিট, এই যে 219% আরখাম 54 সেন্টে থাকলে সিগন্যাল দিয়েছিলাম এবং এটা বর্তমানে $1.44। তারপরে PHB দিয়ে 180% প্রফিট করছি আমরা, এই সিগন্যালটা এই যে দিয়েছিলাম, এই যে এখানে এই সিগন্যালটা। তারপরে AI token, এই দুইটা রানিং আছে, AI এবং মিমি কয়েনটা রানিং আছে, ওকে। এবং এনএফপির সিগন্যাল দিয়েছিলাম এই যে একটা, তো এটা কিন্তু আমরা ফ্রিতেও দিয়েছিলাম গত পরশু দিন। এটাতে মোটামুটি আমরা 12% প্রফিট করছি, এখন আরও আপ হয়েছে, মোটামুটি 16-19%-এর মতন প্রফিট রানিং বর্তমানে। তারপর DYDX আমরা 30% প্রফিট করছি, আমাদের DYDX দেখতে পারেন, পাশাপাশি NFP তো দেখাইলাম। MBLটায় 37% প্রফিট, এই যে সিগন্যাল, এই যে প্রফিটের স্ক্রিনশটটা। তারপরে ACH এটা তো দেখাইলাম। তারপরে MDT টোকেনের এই যে দেখেন সিগন্যাল, পাশাপাশি এই যে 70% প্রফিট। ফাইল টোকেন এটা হোল্ডিং সিগন্যাল ছিল, 34% প্রফিট হয়েছে। তারপরে হলো আপনার AC, এটা তো দেখালাম। NFP, এই যে এনএফপিতে 70% প্রফিট করছে, এটা যখন 52 সেন্টে ছিল তখন আমরা একবার সিগন্যাল দিয়েছিলাম, আমরা এটা 86 সেন্টে গেলে সবাইকে সেল দিতে বলি, 70% DYDX দেখাইছি। জেটো থেকে আমরা 10% প্রফিট করছি, যে জেটোর সিগন্যাল দেওয়া হয়েছিল 18 তারিখ, এটা আর কি 18 তারিখে হিট করছে। যাই হোক, TWTর সিগন্যালে আমরা 20% প্রফিট করছি। এগুলো কিন্তু সবগুলো মাসের ভিতরকার সিগন্যাল, মানে জানুয়ারি মাসের 25 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত। আরখাম এটা তো দেখাইলাম। ম্যাটিক টোকেন আমাদের হোল্ডিং সিগন্যাল ছিল, এটাতে 23% প্রফিট রানিং। ONTতে আমরা 19% প্রফিট করছি। তো এরকমভাবে সকল সিগন্যালে MBL, তারপরে হইলো যত রেড টোকেন, যত কিছু দেখতেছেন DYDX, এগুলো ভাই সকল এই মাসেরই সিগন্যাল। তো মোটামুটি আপনারা যদি ভাই আমাদের প্রিমিয়ামে জয়েন করে মান্থলি 20 থেকে 25টার মতন সিগন্যাল পাবেন। আলহামদুলিল্লাহ, মার্কেট খারাপ থাকলে একটা থেকে দুইটা সিগন্যাল লস যায়, তাছাড়া সবগুলো সিগন্যালে আমরা প্রতিবার প্রফিট করে থাকি। সো যারা প্রিমিয়ামে জয়েন নাই অবশ্যই প্রিমিয়ামে জয়েন হবেন। আমাদের এখানে কিন্তু 700 মেম্বার জয়েনিং আছে। তো এই অফারটা কেউ মিস করবেন না। আপনাদের জন্য আমি এই ভয়েস বা এই ভিডিওতে একটা অফার দিচ্ছি, লাইফ টাইম পেইড আমরা $150 ফি নিয়ে থাকি। আজকে যারা এই ভিডিও দেখে জয়েন করবে তাদের থেকে ফি নিব অনলি $30। ইনবক্সে নক দিয়ে বলবেন ভাই আমি আপনার ফুল ভিডিওটা দেখছি, $30 আমি জয়েন হইতে চাই, ওকে। এবং এই অফারটা এই মার্চ মাস পুরোটা সময় ধরে থাকবে, শুধু যারা এই ভিডিওটা দেখবে। মার্চ মাসের পরে এসে নক দিলে আপনারা হইলো এই অফারটা আর পাবেন না, ঠিক আছে? সো আপনারা সকল কিছু দেখলেন। এখন অনেকেই মনে করতে পারে যে এই সবগুলো মেম্বার ফেক মনে হয়। সো আসলে ভাই এখানে একজনও ফেক না। এই যে এটা আজকে সকালে জয়েন করছে, যদি দেখেন এই যে $25 দিয়েছে ইনি। তারপরে হলো এই যে ইনি হলো $50 দিয়ে জয়েন করছে লাইফ টাইমে। মাঝে মধ্যে আমরা ডিসকাউন্ট দিই, কেউ এসে যদি বলে যে হইলো ভাই আমার ডলার কম, $60-এর জায়গায় $25, অথবা স্টুডেন্ট হইলে আমরা এমনিতেই 30-25 নিয়ে থাকি, আর যারা হইলো আপনার চাকরি বাকরি করে তাদের থেকে 50-60 এরকম নেওয়া হয়। সো এখানে হলো সকল রিয়েল মেম্বার, এখানে সবাই টাকা দিয়ে জয়েন করছে। আমরা যদি এইগুলোর মাঝখানেও দেখাই, এগুলো সবাই ভাই পেইডে জয়েনিং এবং সাপোর্ট 100% পাবে, ঠিক আছে? এগুলো ভাই সব পেইড মেম্বার, একজন হলো পেইড ছাড়া, মানে টাকা ছাড়া আর কি অ্যাড হয় নাই। এই যে $20 দিয়েছে, ইনি আর কি 3 মাসের জন্য জয়েন করছে। সো এরকম আর কি 3 মাসের জন্য জয়েন হইলেও এই চ্যানেলে, লাইফ টাইমের জন্য জয়েন হইলেও এই চ্যানেলে। 3 মাস যারা জয়েন করবেন, 3 মাস পর তাদেরকে রিমুভ করা হবে, এবং লাইফ টাইমে যারা জয়েন করবেন তারা সারা জীবন এই চ্যানেলে থাকবে এবং আমাদের কোনো হিডেন চার্জ নেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিমিয়ামে জয়েন হতে চাইলে অবশ্যই আমাদের মেইন চ্যানেলে আসবেন, আসার পরে আমাদের এখানে যে আইডিটা দেওয়া আছে অনার আইডি, এটার সাথে যোগাযোগ করবেন, অথবা এই যে এখানেও পেয়ে যাবেন অ্যাডমিন আইডি ক্রিপ্টো সামিউল, এটাতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।